لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে বলবো যে ভিডিওগুলো আপনাদের কাছে ছেড়ে দিচ্ছি, সেই ভিডিওগুলো প্রত্যেককে বলবো যে আপনার মনোযোগ দিয়ে শুনবেন। কারণ বর্তমান সময়ে যে সমস্ত আহলে হাদিস, লা মাযহাবি, ওয়াহাবিরা যারা ফেতনা ছড়াচ্ছে, তাদের হাত থেকে বাঁচানোর জন্য আপনাদের কাছে এই ভিডিওগুলো তৈরি করা হয়। আমি প্রত্যেককে প্রশ্ন করব যে আপনারা এতদিন ধরে যারা নামাজ পড়ছেন, যারা ইবাদত বান্দি করছেন, আপনারা নামাজ রোজা করে কোনো কামিয়াবি হতে পেরেছেন কি? আপনারা মানে কি ইবাদত বান্দি করে আপনারা কখনো মানে কি আল্লাহ পাকের অলি বান্দা হতে পেরেছেন কি? আপনার ইবাদত বান্দি করতে করতে আপনাদের অনেকে চুল পেকে গিয়েছে, নবীর সঙ্গে দিদার করতে পেরেছেন কি? আমরা ইবাদত বান্দি করে কোনো স্বাদ পেয়েছি কি? আমরা কেউ বলতে পারবো না যে না, কোনো কিছু আল্লাহর কাছে দোয়া করলে যে পাবো সঙ্গে সঙ্গে, আমরা কেউই বলতে পারবো না। কারণ এখানে আমাদের বিভিন্ন রকমের গোনা আমরা লিপ্ত হয়ে আছি। হজরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে যে, হে উমার, আপনি সরু একটা রাস্তা দিয়ে, কাঁটাযুক্ত যে রাস্তা, সেই সরু গলি রাস্তা দিয়ে আপনি মানে হেঁটে গিয়েছেন কোনো দিন? তো হজরত উমারে ফারুক বলেছিল হ্যাঁ। তো হজরত উমারে ফারুক বলছে, আমি যখন ওই কাঁটাযুক্ত গলি রাস্তা দিয়ে যখন হেঁটে গিয়েছিলাম, নিজের শরীরকে খুবই মানে কি সরু হয়ে মানে কি গিয়েছিলাম। তো এই কাঁটাযুক্ত কথা হলো যে সুদ, ঘুষ, জেনা, পরনিন্দা, অহংকার, চুগলখড়ি, হিংসা এবং মানে কি হাদিসের বেচল চলা এবং আল্লাহ রসুল যেগুলো মানে কি নিষেধ করেছে সেইগুলো আমরা মানে কি বেশি বেশি পায়রাবি করা, ইহুদি খ্রিস্টানদের মতো নীতি অনুযায়ী চলা, গান বাজনা, বিভিন্ন রকম ফেতনায় আমরা জড়িত হয়ে আছি। নামাজ পড়ি তবু মানে বিভিন্ন রকম কাজে আমরা লিপ্ত হয়ে আছি। তো এবার আমি আপনাদের কাছে এটার জন্য বলবো যে আপনারা যদি কোনো হাক্কানি পীরের হাতে যদি বায়াত যদি হতেন, তাহলে ওই জিনিসগুলো আপনাদের মধ্যে হতো না। তাই বাংলা পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার নীতি, তিনার মতপথ অনুযায়ী যদি আপনারা চলেন, ইনশাল্লাহ আপনারা কামিয়াবি হতে পারবেন। তারা বিভিন্ন রকমের যে এখন ফেতনা ছড়াচ্ছে, এই ফেতনার মধ্যে আপনারা কখনোই পড়বেন না। আপনার অন্তরে একটা ভয় আসবে, জাহান্নামের ভয় আসবে, কিন্তু আমাদের সেই ভয়টা এখন আসছে না। তো আজকে আমি আপনাদের কাছে যে আলোচনা করব যে মুস্তাহাব নফলগুলো আমাদের বেশি পায়রাবি করতে হবে, কারণ যে সমস্ত আল্লাহর অলি বান্দারা তিনারা পায়রাবি করেছেন, তিনারা সেগুলোকে গ্রহণ করেছেন এবং তিনারা সব কিছু দেখেছেন, নবীর সঙ্গে দিদার করেছেন, তিনারা করেছেন এবং তিনাদের কিতাবে সেগুলো লিখেছেন। তো সেইগুলো আমরা আমল করব। তো আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে 12 রাকাত নামাজ যদি আমরা এই শাবান মাসে যদি পড়তে পারি, তাহলে কতটা কামিয়াবি হব এই শাবান মাসে, সেই সম্পর্কে একটু আলোচনা করব। নামাজের ধারা, কিভাবে নামাজগুলো পড়তে হবে সেই সম্পর্কে আলোচনা করব। তো আমি প্রত্যেককে বলবো যে এইগুলো যারা আমরা পীরপন্থী মানুষ, যারা ভিডিওটা দেখছেন, প্রত্যেককে বলবো যে কারো কোনো কথায় কান দেবেন না। যদি মমিন হতে চান, যদি আপনি নবীর সঙ্গে দ্বিধা করতে চান বা কামিয়াবি যদি হতে চান, তাহলে ইনশাল্লাহ আপনারা আমল করুন, চেষ্টা করুন যতটুকু পারবেন নফলগুলো ধরার চেষ্টা করুন। ফরজ, ওয়াজিব, মানে কি যে এখানে সুন্নত, এগুলো তো করতেই হবে। এগুলো তো আল্লাহর মানে হুকুম, ফরজগুলো আল্লাহর হুকুম, ওয়াজিবগুলো আদায়, এগুলি করতেই হবে, না করলে তো কঠিন গোনার কথা বলেছে। এবার নিজের মানে কি যে মমিনের খাতায় নাম লেখাতে গেলে মুস্তাহাব নফলগুলো প্রয়োজন। তো আসুন একটা মানে কি নামাজের কথা বলবো, যে শাবান মাসে এই নামাজের কথা একটা সুন্দর একটা ঘটনার প্রেক্ষিতে মানে কি আলোচনাটা করব। তো আবুল কাসেম আফফার রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দর একটা কাহিনী লিখেছেন। তিনি বলছেন, আমি একদিন স্বপ্নযোগে দেখলাম হজরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, এবং তিনি মানে কি স্বপ্নের মাধ্যমে সাক্ষাৎ করলেন। তো আমি তা জিজ্ঞাসা করলাম, হে ফাতেমা, কোন জিনিস আপনার পবিত্র রুহের উপর বক্সাইয়ে দিলে আপনি অধিক খুশি ও আনন্দ লাভ করবেন? তো হজরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আবুল কাসেম, শাবান মাসে 8 রাকাত নফল নামাজ পাঠ করা আমি বেশি পছন্দ করে থাকি। তাহলে হজরতে আবুল কাসেম আফফার রহমাতুল্লাহ আলাইহি তিনি স্বপ্নযোগে দেখলেন আম্মাজান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তখন হজরতে আম্মাজান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কোন কাজ করলে আপনি খুশি হবেন? তো হজরতে ফাতিমা বলল যে 8 রাকাত নামাজ যদি পড়ে, তাহলে হজরতে ফাতিমা বলল আমি বড় খুশি হব। তো সেই নামাজটা কীভাবে পড়বেন, সেই নামাজ পড়ার পদ্ধতিটা এখানে সুন্দরভাবে কিতাবের মধ্যে লিখেছেন। আমরা সেই নামাজের পদ্ধতিটা শিখব এবং সেইভাবে আমরা নামাজটা পড়ব। তো চলুন নামাজের পদ্ধতিটা আমরা দেখি। তো 8 রাকাত নফল নামাজের নিয়াত একসঙ্গে করতে হবে এবং 2 রাকাতের শেষ বৈঠক শুধু কেবল আত্তাহিয়াত আবুদুহু আর রসুলু পর্যন্ত পাঠ করতে হবে। তাহলে আমরা প্রথমে 8 রাকাতের নিয়াত করব। 8 রাকাত, তো 8 রাকাত মানে কি নিয়াত করব? নামাজটা মানে পুরো মানে নিয়মটা আমি বলে দিচ্ছি। নিয়মটা হচ্ছে যে প্রথমে যে আমি 8 রাকাত যে নফল নামাজ পড়ছি কাবার দিকে মুখ করে আল্লাহ আকবার, এইরকম করে আপনি হয়তো বাংলাতে নিয়াত করবেন, সবচেয়ে ভালো হবে। তো বাংলায় নিয়াত করলেন যে আমি 8 রাকাত নফল নামাজ পড়ছি কাবার দিকে মুখ করে আল্লাহ আকবার বললেন। বলার পরে আপনি মানে কি যে এখানে সানা, তারপরে আউজবিল্লা বিসমিল্লা পড়লেন, তারপরে সূরা ফাতিহা শরীফ মানে কি পড়লেন। ফাতিহা শরীফ পড়ার পরে এখানে যে এখলাস শরীফ হয়তো তিনবার আপনি পড়লেন, হ্যাঁ, এখানে সূরা 11 বার, 11 বার পাঠ করার কথা বলা হয়েছে। তো আপনি 11 বার করে সূরা এখলাস শরীফ পড়লেন। তো প্রথম রাকাতে সূরা ফাতিহা পরে এখলাস শরীফ 11 বার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে 11 বার এখলাস শরীফ, কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা আপনি 11 বার পড়লেন। প্রথম রাকাতে 11 বার, দ্বিতীয়বার 11, মানে 11 বার পড়লেন। পড়ার পরে আপনি বসলেন, বসার পরে আত্তাহিয়াত এটা পড়লেন, যে আবুদুহু আর রসুলু, এই পর্যন্ত শুধু আত্তাহিয়াত পড়বেন। আত্তাহিয়াত পড়ার পরে আবার আপনি উঠে পড়লেন। উঠে পড়ার পরে আপনি সূরা ফাতিহা পড়লেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আবার 11 বার এখলাস শরীফ পড়লেন, দিয়ে রুকু সেজদা করলেন। দ্বিতীয় রাকাতে উঠে আবার সূরা ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে 11 বার এখলাস শরীফ পড়লেন, দিয়ে দু রাকাত হয়ে গেল। তাহলে আপনি আবার বৈঠকে বসলেন। বৈঠকে বসে আত্তাহিয়াত শুধু পড়বেন, দুরূদ শরীফ মাসুরা পড়বেন না। তাহলে আত্তাহিয়াত মানে কি পড়ার পরে আপনি আবার উঠে পড়লেন। আবার উঠে পড়ার পরে আপনি আবার সূরা ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম এখলাস শরীফ 11 বার পড়লেন, দিয়ে রুকু সেজদা করলেন। দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা পড়ে আপনি আবার 11 বার এখলাস শরীফ পড়লেন। পড়ার পরে আপনি বসলেন, বৈঠকে বসে আত্তাহিয়াত পড়লেন, আত্তাহিয়াতটা পড়লেন, বাদ বাকি আপনি কোনোটা পড়বেন না, দুরুদে মাসুরা পড়বেন না, দিয়ে আবার উঠে পড়লেন। উঠে পড়ার পরে আবার সূরা ফাতিহা 11 বার এখলাস শরীফ, আবার মানে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা শরীফের পরে 11 বার এখলাস শরীফ পড়ার পরে আপনার 8 রাকাত হতে চললো। তা 8 রাকাত মানে যখন হয়ে গেল তখন আপনি মানে কি যে বসলেন, বসার পরে এই আত্তাহিয়াত দুরূদ শরীফ মাসুরা পড়ে আপনি সালাম ফিরিয়ে দিলেন। তাহলে 8 রাকাত নামাজ এইভাবে আপনাকে পড়তে হবে। তো 8 রাকাত মানে কি নামাজ মানে কি আপনাকে পড়তে হবে। তো 8 রাকাত নামাজ যদি পড়া হয় তাহলে এখানে বলেছে 8 রাকাত নামাজ পাঠ করবেন। তো এখানে হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে এই নিয়মে নামাজ শেষ করার পরে কেউ যদি এই সব আমার রুহের উপর বকশিয়ে দেয় তাহলে আমি অত্যন্ত সন্তুষ্ট এবং তার জন্য সুপারিশ না করা পর্যন্ত আমি পবিত্র বেহেশতে কদম রাখবো না। তো হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে এইভাবে যদি নামাজ যদি পড়ে কাল কিয়ামতের দিনে, ফাতিমা বলছে আমার রুহে যদি বকশিয়ে দেয় তাহলে কাল কিয়ামতের দিনে তার জন্য সুপারিশ না করা পর্যন্ত আমি ফাতিহা পবিত্র জান্নাতের ভিতরে কদম রাখবো না। তাহলে কতটুকু ফজিলত দেখুন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন এই 8 রাকাত নামাজ একভাবে যেন আদায় যেন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেককে যেন সঠিকভাবে এই নামাজটা আদায় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।